মাত্র নয়শো নিরানব্বই টাকায় বত্রিশ পৃষ্ঠার আপডেটেড ইন্টেলিজেন্স বুকসের ক্যালকুলেশন ভার্সনের সাথে কম্বো অফারে পেয়ে যাবেন সাতটি item.
Eight plus seven equal to fifteen.
বাজারে আমরাই প্রথম দিচ্ছি বইটির সাথে স্ক্র্যাচ কার্ড, যা ঘষলে সাথে সাথে পেয়ে যেতে পারেন বাচ্চাদের গাড়ি, বাইক, টিভি, ফ্রিজ সহ নগদ টাকা ক্যাশব্যাক। তাই লটারির ফলাফলের জন্য আর অপেক্ষা করতে হবে না। তাছাড়া বাজারে আমরাই কিন্তু প্রথম দিচ্ছি এক বছরের গ্যারান্টি কার্ড বইটির সাথে। বত্রিশ পৃষ্ঠার আপডেটেড ইন্টেলিজেন্স বুকটির সাথে কম্বো অফারে পেয়ে যাবেন একটি আয়ান ফ্ল্যাশ কার্ড, একটি ম্যাজিক ওয়াটার বুক এবং একটি রাইটিং ট্যাবলেট। আপডেটেড ভার্সন এই বইটিতে বাংলা, ইংরেজি এবং আরবি বর্ণমালার পাশাপাশি নতুন করে অ্যাড হয়েছে এক থেকে একশো পর্যন্ত সংখ্যা।
নব্বই, একানব্বই,
রয়েছে এক থেকে পনেরো পর্যন্ত নামতা,
বারো একে বারো, বারো দুয়ে চব্বিশ।
পনেরোটি রাইমস এবং পনেরোটি গজল।
Brush, brush, brush your teeth, brush it every day.
Quran মধুর বাণী আমি যখনই শুনি।
এছাড়াও রয়েছে পবিত্র কুরআনের পনেরোটি সূরা।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق.
বইয়ের প্রতিটি পাতায় উপরে কোয়েশ্চেন বাটন রয়েছে, যেটাতে ক্লিক করে বাচ্চারা নিজেই নিজের পরীক্ষা নিতে পারবে।
রস্যই কোথায়? সাবাস, সঠিক হয়েছে।
এছাড়াও রয়েছে টকিং বাটন, যেটাতে ক্লিক করে বাচ্চা নিজেই নিজের সাথে কথা বলতে পারবে, পড়াশোনা করতে পারবে। আসসালামু আলাইকুম। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই বই থেকে বাচ্চা নিজে নিজেই পড়া শিখে ফেলতে পারবে।
সরেয়, সরেয়তে অজগর।
সরেও অজগর।
চমৎকার এই বইটির সাথে কম্বো অফারে পেয়ে যাবেন একটি আয়ন ফ্ল্যাশ কার্ড, যা দিয়ে বাচ্চাদেরকে ফুল, ফল, পশু পাখি, দোয়া সবকিছুই সুন্দরভাবে শেখানো যাবে। পেয়ে যাবেন একটি রাইটিং ট্যাবলেট, যা দিয়ে বাচ্চাকে লেখা শেখানো প্র্যাকটিস করানো যাবে, কারণ এটাতে বারবার লেখা যাবে এবং বারবার লেখা ডিলিটও করে দেওয়া যাবে। এছাড়াও এই কম্বোটির মধ্যে রয়েছে চমৎকার একটি ম্যাজিক ওয়াটার বুক আইটেম, যাতে আঁকাআঁকি করার জন্য আলাদা করে কোনো রং পেন্সিলের দরকার হবে না। কলমের মধ্যে পানি ভরে দিলেই খাতাতে ইচ্ছামতো আঁকাআঁকি করলে ছবিগুলো ভেসে উঠবে। মাত্র নয়শো নিরানব্বই টাকায় এতগুলো আইটেম পেয়ে যাচ্ছেন, সাথে অর্ডার করলেই ডেলিভারি চার্জ একদম ফ্রি। এক টাকাও অগ্রিম পেমেন্ট না করে অর্ডার করতে মেসেজ বাটন কিংবা অর্ডার নাও বাটনে ক্লিক করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিন এবং অর্ডারটি কনফার্ম করে ফেলুন।